তুই ভুলেও যেন তোর খাতায় অন্য কলমের কালি না পড়ে, এই কলমের কালি পড়তে হইবে খাতায়, ওকে?
হায় হায় হায়, এ কলম দিয়ে তো লিখলে হবে না। তাইলে আমি এখন কি করব? তাইলে আমি কি করব? আমার বাইরে যেতে হবে, যে কোনোভাবে আমার বাইরে চলে যেতে হবে। স্যার।
হ্যালো ভাই, আমি ওই রীতি চাচির কাছ থেকে কলম পড়িয়ে আনলাম, ওই কলমে তো দাগ পড়তেছে না।
কলমে দাগ পড়ে না? দাগ ঠিকই পড়তে আছে, আপনি দেখতে পারতেছেন না। এই কলমের দাগ সেই দেখতে পারবে যে আমরা খাতা চেক করবে।
আচ্ছা আচ্ছা।
ওই মহিলা অসভ্য মহিলা তাবিজ করছে, এ না হইলে তুমি এরকম রাগসাটা কথা আমার লগে কইতে না। তুমি আগে না ভালো পাও না, আমি বুঝছি। আমার মা আগে আমারে কইছে ওই মহিলা তোরে ভালো পায় না, তুই যাস না ওই ঘরে।
ওরে বেটি, রাইতে হইলি মোর পোলার কানে তারে যে পুটুর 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 মারাও আর মোর নামে খালি বদনাম কাও। সেমনি তুই মোর এই সংসারটা ধ্বংস করিয়ে দেছো। তুই আর তোর মা মিললে এই ঘরটারে তাবিজ করে এককালে ধ্বংস।